মানুষ বাঁচে আর কয়দিন? যে তোমাকে ভালোবাসে তাকে আপন করে নাও না। আজ আছো, কাল নাও থাকতে পারো। এত রাগ অভিমান করে কি হবে? ভালোবাসার মানুষকে একটু আগলে রাখতে শেখো। যে তোমার সাথে কথা বলে মানসিক শান্তি পায়, একটু কষ্ট করে হলেও তাকে সময় দাও। কারণ মানুষ হারিয়ে গেলে খুঁজে, থাকতে মূল্য দিতে জানে না। কে কতদিন আছি আমরা কেউ জানি না। তাই আপন করে রেখো প্রিয় মানুষটারে। যে তোমাকে পাগলের মতো ভালোবাসে তাকে হারিয়ে ফেলো না, কারণ মানুষ সবাই কিন্তু সত্যিকারের ভালোবাসার মানুষ পায় না। আর প্রিয় মানুষদের কখনো অবহেলা করো না, কারণ তুমি যাকে অবহেলায় হারাবে, অবহেলায় তাকে আর খুঁজে পাবে না। আগলে রাখতে শেখো, হারিয়ে যেতে দিও না যে তোমাকে পাগলের মতো ভালোবাসে।